ভালো মানুষের আড়ালে একটা খারাপ চরিত্র লুকিয়ে থাকে, সেটার বাস্তব প্রমাণ পাইছি আমি কালকে। একটা ঘটনা শেয়ার করি আপনাদের সাথে। তো বিষয়টা কিছুটা হাস্যকর, আবার কিছুটা লজ্জাজনক। তো যাই হোক, কালকে আমি বালিজুরি গেছি আর কি। তো বালিজুরি থেকে ব্যাক করার পথে, মানে একটা পার্সোনাল কাজের জন্য গেছিলাম, যাই হোক আমি ব্যাক করার পথে আমার বাইকের প্লাগের একটু ময়লা হয়েছে, যার জন্য বাইকটা আমার রাস্তায় একটু স্টপ হয়ে গেছে, মানে স্টার্ট হচ্ছে না। তো আমি যখন ময়লাগুলো পরিষ্কার করে আবার স্টার্ট করবো বাইকটা, তার আগে একটা ভিক্ষুক আসছে আমার কাছে। তো এসে বলতেছে যে, বাবা আমি তো দুদিন ধরে একটু তেমন ভালো মন্দ খাইতে পারতেছি না, সকাল থেকে কোনো কিছু খাই নাই, আমার একটু সাহায্য করেন, আমি একটু খাবার খাবো, দুপুরে খাবার খাবো আর কি। তো লোকটাকে দেখে মনে হলো না যে সে ভিক্ষুক। তো যাই হোক, সে তারপরও আমি সে যখন বলল যে বাবা আমি সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাই নাই, আমার একটু দুপুরে খাবার জন্য কিছু টাকা দেন। তো তারপরে আমার পকেটে কিছু খুচরা টাকা ছিল, চল্লিশ টাকার মতো হবে, আমি তাকে দিলাম যে কাকা এটা দিয়ে আপনি একটু দোকান থেকে কিছু খেয়ে নেন। তো তারপরে সেখানে আমার বাইকটা মোটামুটি ঠিকঠাক হয়ে গেল, প্লাগে ময়লা ছিল সেগুলো পরিষ্কার করে স্টার্ট করলাম। তার মধ্যে আকাশটা একটু মেঘলা ছিল, যার জন্য স্টার্ট করে আমি মনে হয় বিশ হাত জায়গাও যায় নাই, তার মধ্যে বৃষ্টি চলে আসছে। তো মোড়ে একটা দোকান ছিল আর কি, তো ভাবলাম যে বৃষ্টিটা সাফ হইলে তারপরে এই দোকান থেকে আমি চলে যাবো আর কি। তো আমি তারপরে বাইকটা স্টপ করে আমি ওই দোকানে গিয়ে একটু বসলাম। তো সেখানে একটা লাল চা খাইলাম আর কি। মামারা বললাম যে মামা একটা লাল চা দেন। তো লাল চা খাই খাইতে খাইতে পরে দেখি ওই ওই যে ফকিরটা যে আমার বাইকের সামনে দাঁড়াইছিল, তো তারে দেখলাম আর কি সে দোকানে আসতেছে। হ্যাঁ, দোকানে এসে সরাসরি কি করলো, ওই যে যে টাকাটা নিল আমার থেকে সেটা দিয়ে দুইটা সিগারেট কিনছে। হুম, স্টার সিগারেট মনে হয়, হ্যাঁ, দশ টাকা দশ টাকা বিশ টাকা করে দুইটা সিগারেট নিছে। তো একটা একটা জ্বালাইছে। তো জ্বালানোর পরে আবার একটা ওই দোকান থেকে আবার একটা কফি নিছে, একটা কফি, মানে আমি খাইতেছি লাল চা আর সে হচ্ছে একটা কফি নিছে। হুম, তো যাই হোক, একটা লাল চা আমি খাইতেছি আর সে খাইতেছে কফি, আর একটা উইথ হচ্ছে কফির সাথে আবার ই আছে, সিগারেটটাও সে খাইতেছে। যাই হোক, বিষয়টা দেখে আমার একটু মানে অদ্ভুত মনে হইলো যে লোকটাকে আমি টাকা দান করলাম তার খাওয়ার জন্য, অথচ সে কি করলো, কফি খাইতেছে আবার সিগারেট। তো আমি ওই যে ফার্স্ট টাইমই বললাম না যে তাকে দেখে মনে হলো না যে সে ভিক্ষুক, অথচ ঘাড়ে একটা ব্যাগ আছে, ব্যাগে চাউল আছে। হ্যাঁ, যাই হোক, তো তারপরে হচ্ছে আমার মনে হলো যে তার সাথে আমি একটু কথা বলি, যেহেতু বৃষ্টিও হচ্ছে আর একটু সময়েরও দরকার। তো তারপরে তাকে ডাক দিলাম যে চাচা আপনার সাথে একটু কথা বলি। বলতেছে বাবা বলো। হ্যাঁ, ব্যবহার অনেক সুন্দর। আমার বলতেছে বাবা বলো, সমস্যা নাই। তো পরে বললাম যে চাচা আপনাকে ফার্স্ট টাইমে দেখে মনে হলো যে না আপনি ভিক্ষুক না, হয়তো আপনি আহ অন্য কোনোভাবে, যাই হোক, আপনি বাসা কোথায়? বলতেছে আমার বাসা হচ্ছে, আগে না আগে প্রথম বললো যে আপনাকে তাহলে সত্যি কথাটাই বলি। বলতেছে আমার বাসা হচ্ছে সরিষাবাড়ি, আমার পাঁচটা মেয়ে আছে আর দুইটা ছেলে আছে, খুব গরিব।
সে একটা ব্যবসা করার জন্য ই করছিল আর কি। তো ব্যবসাটা সে মার খাইছে, মানে ব্যবসা ওইভাবে করতে পারে নাই। হয়তো মনে করেন ব্যবসায়ী পাঁচশো টাকা বা সাতশো টাকা বা হাজার টাকা লাভ হইতো, কিন্তু সেটা দিয়েও তার সংসারটা সেভাবে চলতো না। তো তারপর বলতেছে যে বাবা দেখো আজকে সারাদিনে আমি কত টাকা ইনকাম করছি। তো বিষয়টা একটু হাস্যকর, একটু শুনেন। সে সারাদিনে চাউল উঠাইছে তিরিশ কেজি, আমাকে হিসাব দিল। মনে হয় দশ কেজি তার কাছে, আর বিশ কেজি উঠায় সে সারাদিন যে ঘুরছে, বিশ কেজি উঠায় সে বিক্রি করছে, আবার দশ কেজি তার কাছে আছে। বাজারে ঘুরা ঘুরা সে মনে হয় বারোশো টাকার মতো, হ্যাঁ বারোশো টাকার কথাই বলছে, বারোশো টাকা সে কালেকশন করছে। তো এখানে তিরিশ কেজি চাউল, আবার এখানে হচ্ছে বারোশো টাকা। তো সব মিলে তার দিন শেষে দিন শেষে সে আপনার হিসাব করুন সে কত টাকা ইনকাম করতেছে। তো আমাকে বললো যে এইভাবে হচ্ছে আমি ইদানিং ইনকাম করতেছি, এখানে একটা অপরিচিত জায়গা, আমাকে এখানে কেউ চিনে না, সো এখানে আমি ভিক্ষা করি আর যেটাই করি আমার এলাকার মানুষও এখানে দেখবে না, কেউ দেখবে না, এই জন্য আমি এভাবে এই কাজগুলো করতেছি আর কি। তো বিষয়টা শুনে আমি একটু অবাক হইলাম। তো যাই হোক, কাকার বললাম যে কাকা আপনি ঠিক আছে, আপনি যেটা করতেছেন ভালো কথা, আপনি তো চুরি করতেছেন না, কিন্তু আপনি আমার সাথে এত সুন্দর ব্যবহার কইরা যে আমার থেকে যে টাকাটা নিলেন বা যে টাকাটা আমি আপনাকে দান করলাম সেটা দিয়ে আপনি এরকম একটা জঘন্য কাজ করলেন, এই বিষয়টা আসলে ঠিক না। যদি পারেন এটা ত্যাগ করেন। তো রিসেন্টলি এই এই সমস্ত ঘটনা প্রায় মানুষের সাথে ঘটে, তো আমার সাথেও ঘটছে। তো এই বিষয়টা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, তারপরে ওই চাচার সাথে আমি কথাবার্তা বইলা চাচাকে হালকা পাতলা একটু বুঝাইলাম, বুঝায় তারপরে আমি বাসায় চলে আসলাম। তো এটা হচ্ছে আমার কালকের ঘটনা, এই ঘটনাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, thank you so much. দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।